অর্থাৎ কিষান বিকাশ পত্র, যেটা চালু করেছিল প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী, সম্ভবত ভারতীয় কৃষকদের ইনভেস্টমেন্টের কথা মাথায় রেখে। অর্থাৎ সেই সময় টাইমটা ছিল কার্গিল যুদ্ধের সময়, মানে যে সময় দেশে যুদ্ধের কারণে অনেক ধরনের টানাপোড়েন এবং কৃষকরাও ওই দিক থেকে যাতে বেনিফিট পায় সেই জন্য সব দিক থেকে বিবেচনা করে অটল বিহারী বাজপেয়ী এই স্কিমটা চালু করেন। এই স্কিমটা মূলত ক্রাইটেরিয়া হচ্ছে আপনি যে কোনো অ্যামাউন্টের টাকা রাখলে, অর্থাৎ 1000 থেকে যে কোনো আনলিমিটেড টাকা রাখলে আপনার সেটা ওই টাইম পিরিয়ডের মধ্যে ওটা ডবল হয়ে যাবে। অর্থাৎ আপনি এখানে 1000 টাকা রাখলেন বা 1 লাখ টাকা রাখলেন, আপনি সাপোজ এখনকার টাইম অনুযায়ী 10 বছরে ওটা ডবল হয়ে যাবে। অর্থাৎ আপনি 1 লাখ রাখলে 2 লাখ পাবেন, 2 লাখ রাখলে 4 লাখ পাবেন এবং 5 লাখ রাখলে আপনি এখানে 10 লাখ পাবেন। আরেকটা কথা বলে রাখি, এখানে হচ্ছে প্রিম্যাচিওর টাইম, অর্থাৎ আপনার এই 10 বছরের মধ্যে যদি কোনো সময় টাকা দরকার হয়, সেটা হচ্ছে 2.5 বছর হয়ে গেলে সেখানে আপনি টাকা উইথড্রল করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ইন্টারেস্ট ওপর বিশেষ করে যতটা অ্যামাউন্ট হয় সেটা আপনি ক্রেডিট পাবেন। এবং এখানে আপনাকে যে যে ডকুমেন্টসগুলো ক্যারি করতে হবে পোস্ট অফিসে যাওয়ার জন্য, সেটা হচ্ছে প্যান কার্ড, আধার কার্ডের জেরক্স এবং ফটোকপি। এরকম আরও ইনভেস্টমেন্ট টিপস পেতে চাইলে ফলো করুন আমাকে।